আজ সারা বিশ্ব জুড়ে কোথাও যুদ্ধ হলে আমেরিকা তার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এই ঘটনা বর্তমানে চলা রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধেতে দেখা যাচ্ছে, যেখানে আমেরিকা এবং পশ্চিমী দেশগুলো এই যুদ্ধের সব দোষ রাশিয়ার উপর দিচ্ছে এবং সোকল্ড উন্নত দেশগুলো রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে ওয়ার্ল্ড ক্রিমিনাল অর্থাৎ যুদ্ধ অপরাধী ঘোষিত করছে। কিন্তু আপনারা জানেন কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন দেশে যে সমস্ত যুদ্ধ হয়েছে তার পিছনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমেরিকা এবং এই পশ্চিমী দেশগুলোই জড়িয়ে আছে। আজ যে আমেরিকা বুক ফুলিয়ে সারা বিশ্বে শান্তির বার্তা দিচ্ছে, সেই আমেরিকাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রায় দশ কোটি মানুষের মৃত্যুর জন্য দায়ী। কিন্তু আজ পর্যন্ত কখনো কোনো দেশের কাছে এই কাজের জন্য ক্ষমা চায়নি আমেরিকা। তো আজকের এই ভিডিওটা আমেরিকার সেই সমস্ত অপকর্ম নিয়ে তৈরি হয়েছে যেগুলো নিয়ে আমেরিকা কোনোদিনই কথা বলতে চায় না। আমেরিকার উপক্রম প্রথম বিশ্বযুদ্ধ থেকেই শুরু হয়ে গিয়েছিল। তারা দুই পক্ষকেই অস্ত্র বিক্রি করেছিল এবং নিশ্চিন্তে প্রথম বিশ্বযুদ্ধ দেখেছিল। সেই হাতিয়ার দিয়ে যখন জার্মানি আমেরিকার অনেকগুলো জাহাজ ডুবিয়ে দেয়, তখন আমেরিকা চলে আসে মানবতাকে রক্ষা করতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ঠিক একই ঘটনা সামনে আসে। প্রথমের দিকে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেনি এবং জাপানকে তেল এবং বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র বিক্রি করেছিল, কিন্তু এর মধ্যে জার্মানি আমেরিকার উপর হামলা করে দেয়। তখন আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। আপনারা নিশ্চয়ই জানেন যে হিটলার ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবথেকে বড় অপরাধী, যে প্রায় দু কোটি মানুষকে সরাসরি হত্যা করেছিল। কিন্তু সেখানে দাঁড়িয়ে আমেরিকার কাজগুলো কিন্তু হিটলারের থেকে কম ছিল না। আমি শুধু হিটলারের থেকে আমেরিকার তুলনা করছি, আর এটার কারণ হলো জাপানের উপর পারমাণবিক বোমা ফেলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রায় তখন শেষের দিকে। জার্মানি আত্মসমর্পণ করেছিল, কিন্তু তখন জাপান যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় জাপানকে রুখতে আমেরিকা জাপানের দুটি শহরের উপর পারমাণবিক বোমা ফেলে। হিরোশিমা শহরে যে বোমাটি ফেলা হয়েছিল তাতে প্রায় এক লক্ষ উনত্রিশ হাজার মানুষ মারা যায়, যার মধ্যে নব্বই শতাংশ ছিল সাধারণ মানুষ। তবে আমেরিকা একটি বোমা ফেলে শান্ত ছিল না। ঠিক এর তিন দিন পর নাগাসাকি শহরে আবার একটা পারমাণবিক বোমা ফেলে, যাতে প্রায় দু লক্ষ ছাব্বিশ হাজার মানুষ মারা যায়। এটা তো বোমা ফেলার সাথে সাথে মারা যাওয়া মানুষের সংখ্যা। এরপরে যে কত মানুষ আহত ছিল সেটা আর বলার অপেক্ষা রাখে না।
বছরের পর বছর কত মানুষ এখানে বিকলাঙ্গ হয়েছে তার সংখ্যা গুণে শেষ করা যাবে না। সেই সময় যখন মিত্রপক্ষ যুদ্ধে প্রায় জিতেই গিয়েছিল, তখন জাপানের উপর পারমাণবিক বোমা ফেলার কোনো দরকারই ছিল না। আমেরিকার চৌত্রিশতম প্রেসিডেন্ট এটা স্বীকার করেছেন যে জাপানের উপর পারমাণবিক বোমা নিক্ষেপ করার কোনো প্রয়োজন ছিল না, কারণ জাপান মিত্রশক্তির সামনে টিকতে পারত না। আপনি কি জানেন এই জঘন্য কাজটি আমেরিকা কেন করেছিল? কারণ আমেরিকা নিজেকে একটি ওয়ার্ল্ড পাওয়ার অর্থাৎ বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ হিসাবে জাহির করতে চেয়েছিল। তাছাড়া সেই সময় রাশিয়া সোভিয়েত ইউনিয়নের সাথে আমেরিকার কোল্ড ওয়ার চলছিল। সোভিয়েতরা যাতে জাপানকে আক্রমণ না করে দখল করতে পারে, তাই আগে থেকেই আমেরিকা পারমাণবিক বোমার ভয় দেখিয়ে জাপানকে নিজেদের দলে টেনে নেয়। এখনও পর্যন্ত সারা বিশ্বে আমেরিকা হলো একমাত্র দেশ যারা জনবসতিপূর্ণ এলাকায় পারমাণবিক বোমা ফেলেছিল এবং কয়েক লক্ষ মানুষকে হত্যা করেছিল। আর আপনি জানলে অবাক হবেন, আজ পর্যন্ত কখনো আমেরিকা এই কাজের জন্য অফিসিয়ালি ক্ষমা চায়নি। মানবাধিকার কমিশনের সবথেকে বড় রক্ষককে, সবথেকে বড় অপকর্মটিকে তারা এক প্রকার ভুলিয়ে দিয়েছে। তবে আমেরিকা কিন্তু এখানে ক্ষান্ত ছিল না। চলুন দেখে নিই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরও কয়েকটি রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল এবং সেইখানে আমেরিকার কীরকম ভূমিকা ছিল। উনিশশো দশ সালে জাপান কোরিয়া দখল করে নিয়েছিল। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন জাপান হেরে যায়, তখন উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা ও রাশিয়া কোরিয়া দেশটিকে চৌত্রিশ প্যারানালে ভাগ করে দেয়। তখন নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়া দুটো দেশই তৈরি হয়। তবে এই দুটো দেশই একে অপরের উপর দাবি করতে থাকে, মানে তারা বলতে থাকে যে এই গোটা কোরিয়াটাই তাদের দেশ। আর তখন আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কোল্ড ওয়ার চলছিল, আর এই কোল্ড ওয়ারের জন্যই শুরু হয় প্রক্সি ওয়ার। আমেরিকা সাউথ কোরিয়াকে হাতিয়ার দিতে থাকে যুদ্ধের জন্য, অন্যদিকে রাশিয়া আর চায়না হাতিয়ার দিতে থাকে নর্থ কোরিয়াকে। আর এই যুদ্ধ উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত চলে। এই তিন বছরের যুদ্ধে কোরিয়ার প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি মানুষ মারা যায়, আর যুদ্ধের ফলাফল কিন্তু কিচ্ছু হয়নি। আজ কোরিয়া চৌত্রিশ প্যারানলে ভাগ হয়ে আছে, আর এই যুদ্ধে আমেরিকা যুক্ত হয়েছিল রাশিয়াকে ক্ষমতা পরিদর্শন করতে, এবং এতে আমেরিকা এবং রাশিয়া দুই দেশই সমানভাবে দাঁড়িয়ে। ভিয়েতনাম যুদ্ধ উনিশশো পঞ্চান্ন সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত ভিয়েতনামে রক্তক্ষয়ী যুদ্ধ চলেছিল, যেখানে নর্থ ভিয়েতনাম এবং সাউথ ভিয়েতনামের মধ্যে যুদ্ধে প্রায় তিরিশ লক্ষেরও বেশি মানুষ মারা যায়। আর এই যুদ্ধে আমেরিকার দোষ ছিল অনেক বেশি। কোল্ড ওয়ারে জড়িয়ে থাকা উন্নত দেশগুলোর ক্ষমতা প্রদর্শনে ভিয়েতনামের সাধারণ মানুষগুলোর জীবন নরক হয়ে উঠেছিল। রাশিয়া যেখানে ভিয়েতনামের সৈনিকদের শুধুমাত্র অস্ত্র দিয়ে সাহায্য করছিল, সেখানে আমেরিকা যুদ্ধে নিজেদের সৈনিক পাঠিয়েছিল। আর এই যুদ্ধে আমেরিকার প্রায় ছাপ্পান্ন হাজার সৈনিক মারা গিয়েছিল। আর ভিয়েতনামের সাধারণ মানুষরাও আমেরিকার সৈন্যদের বিরুদ্ধে হাতে হাত মিলিয়ে লড়াই করেছিল। আর দীর্ঘ কুড়ি বছর যুদ্ধের পর আমেরিকা এই যুদ্ধ থেকে নিজেকে সরিয়ে নেয়। মানবতাবাদী আমেরিকা এই যুদ্ধের জন্য কখনো ভিয়েতনামের কাছে ক্ষমা চায়নি। আর আপনি জানলে অবাক হবেন, কোনো পশ্চিমী দেশ কখনো আমেরিকাকে যুদ্ধের জন্য কিচ্ছু বলেনি। আতঙ্কবাদীদের জন্মদাতা আমেরিকা বর্তমানে সারা বিশ্ব জুড়ে আতঙ্কবাদীদের যে সমস্যা রয়েছে সেইগুলোর পিছনে আমেরিকাই যুক্ত আছে। রাশিয়া তৎকালীন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানের উপর আক্রমণ করেছিল। তখন আমেরিকা আফগানিস্তানের বিভিন্ন সিভিলিয়ানদের হাতে অস্ত্র ধরিয়ে দিত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এই সিভিলিয়ানরা ধর্মের নামে মানুষ মারতে শুরু করে, এমনকি এরা আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারেও হামলা করেছিল। তখন আমেরিকা আবার আফগানিস্তানের উপর হামলা করে দেয়। কিন্তু দীর্ঘ কুড়ি বছর আফগানিস্তানে আমেরিকান সৈন্য থাকা সত্ত্বেও আফগানিস্তানের অবস্থা আজ খুবই করুণ। এবং বর্তমানে আমেরিকা আফগানিস্তানকে একবারে রাস্তায় নামিয়ে এনে তুলে দেয় তালিবানদের হাতে। ক্রমাগত বহু অপরাধ করেছে, এর মধ্যে আরেকটি হল ইরাকের যুদ্ধ। দু হাজার তিন সালে আমেরিকা হঠাৎ করে ইরাকের উপর আক্রমণ করে দেয়। তখন তারা বলে ইরাক গোপনে জৈব হাতিয়ার বানাচ্ছে, যা একটি অপরাধ। তখন আমেরিকা ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে হত্যা করেন এবং ইরাকের যুদ্ধে প্রায় দশ লক্ষ ইরাকের জনগণ মারা যায়। সাদ্দাম হোসেনের শাসন যে ভালো ছিল এটা আমি বলবো না, কিন্তু আমেরিকা ইরাকের উপর যে অত্যাচার করেছে, যেভাবে ইরাকের অর্থনীতি ধ্বংস করেছে, তাতে ইরাকের জনগণের জীবন সাদ্দাম হোসেনের থেকেও বেশি খারাপ হয়ে গেছে। আর আপনি জানলে অবাক হবেন, আমেরিকা যে কারণে ইরাকের উপর হামলা করেছিল, মানে তারা বলেছিল যে ইরাকের কাছে জৈব হাতিয়ার আছে, কিন্তু যুদ্ধের পর তারা এমন কোনো প্রমাণ দিতে পারেনি। এবার হয়তো আপনি ভাবছেন, তাহলে এই যুদ্ধ আমেরিকা কেন করল, এর কারণ কি ছিল? ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ইরাকের খনিজ তেল ডলারের বদলে বিক্রি করতে অস্বীকার করেছিল এবং এই খনিজ তেল নিয়ে মিডল ইস্টে আমেরিকা যে রাজনীতি করত, সাদ্দাম হোসেন তার বিপক্ষে কথা বলেছিল। তবে এই যুদ্ধের জন্য আমেরিকার উপর পশ্চিমী দেশগুলো কোনো প্রশ্ন তোলেনি, এমনকি আমেরিকাকে কোনো যুদ্ধ অপরাধী ঘোষণাও করা হয়নি। এই যুদ্ধগুলো ছাড়াও সিরিয়া, লিবিয়া এবং ইয়ামিনের যুদ্ধেও আমেরিকার জঘন্য অপরাধ রয়েছে। এমনকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সমর্থন করেছিল। দেখুন, যুদ্ধ সবসময়ের জন্যই খারাপ, আমরা কেউই যুদ্ধকে সমর্থন করি না। তবে আজ রাশিয়া যখন ইউক্রেনের উপর হামলা করলো, তখন সব পশ্চিমী দেশগুলো রাশিয়ার উপর ক্রমাগত স্যাংশন লাগিয়ে যাচ্ছে। তারা এমন ভাব করছে রাশিয়া এখন যা অপরাধ করছে তা এর আগে কখনোই হয়নি। কিন্তু এত অপরাধ করার পরেও তারা তাদের পরম বন্ধু আমেরিকার বিরুদ্ধে একটাও শব্দ বের করে না। এই পশ্চিমী দেশগুলোর কাছে আমার একটি প্রশ্ন, এটা কি ধরনের মানবিকতা? নাকি ইউক্রেনের সাদা চামড়ার মানুষগুলো আসল মানুষ? ইরাক, কোরিয়া, জাপান এবং আরও যেখানে যেখানে যুদ্ধ হয়েছে সেখানকার মানুষগুলোর কি জীবনের কোনো দাম নেই? বন্ধুরা, আমেরিকার অপকর্মের কথা শুনে শেষ করা যাবে না। তবে আজ আমেরিকার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারে না, কারণ তাদের ক্ষমতা ডলারের ক্ষমতা, একটি দেশের অর্থনীতি ভেঙে ফেলার ক্ষমতা। আর এই ক্ষমতাই দিন দিন আমেরিকাকে অন্ধ করে দিচ্ছে। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের মতো এইটুকুই। এই ছিল ইতিহাসের পাতা থেকে আমেরিকার কিছু অপকর্মের কাহানি। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।